সো গাইজ, যখন আমি আমার স্কোয়াড নিয়ে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই আর র্যাঙ্ক ম্যাচে আমাদের সাথে যা ঘটে তা আপনারা নিজে চোখে দেখতে পারবেন। আর আমার স্কোয়াড, আমার টিমমেট আমার সাথে আছে। যাই হোক, বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। বরাবরের মতো আমরা প্ল্যান্টেশনে লেবে গিয়েছি। প্ল্যান্টেশনে দেখি কোনো লুট পাই কিনা, সামনে দেখি কোনো লুট আছে কিনা। মোটামুটি লুট করে আমরা ফাইটে চলে যাবো। পেয়ে গেছি লুট। প্রথমেই থমসন পিকের সাথে সাথে পেয়ে গেছি আমরা এন নাইনটি ফোর। সামনে দেখা যাক যায় কোনো এনিমি আছে কিনা। আর আমাদের টিমমেট তো একটা আগে কিল করে ফেলেছে, আমি তো কোনো এনিমি সামনে দেখতে পারতেছি না। দেখা যাক সামনে এনিমি আছে কিনা। যাই হোক, এনিমি পালি উড়া ধরে একটা মার হবে। আর আজকে আমাদের সাথে যা ঘটেছে আপনারা নিজেই দেখতে পারবেন গাইস। সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার ভিডিও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলে যে যারা যারা যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটাকে লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। যারা যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন। যাই হোক, সামনে আমার টিমমেট আমার ড্যামেজ দিয়ে দেখি একটা ওয়ান টিপ মারার চেষ্টা আছে। ওয়ান টিপ মারবো, ওয়ান টিপ মার লাগলো না, ওয়ান টিপ। সামনে এনিমি, দেখা যাক। মোটামুটি আমার নাইন নাইন গাইস, দেখতে পাচ্ছেন আপনারা আমার হলুদ হয়ে গেছে। আমার এত পরিমাণ নেট পিন খারাপ হয়েছে এই ম্যাচে যে আমি খেলতেই পারি নাই। সম্পূর্ণ ভিডিও দেখেন। আর সামনে এনিমি এনিমি মারার ওয়ান টিপ মারার চেষ্টা। এনিমিটা খুব চালাক একটা এনিমি। মোটামুটি দেখা ড্যামেজ হেডশট নক করে দিয়েছি। আমার টিমমেট মোটামুটি ড্যামেজ দিয়েছিল, তো আমি ড্যামেজ নক করে দিয়েছি।
Capturing the revival point.